নিউজ ভারত থেকে আমি শম্পা ঘোষ রয়েছে এই মুহূর্তে দীঘাতে, দীঘার রিলুক হোটেলে, যেখানে চলছে karate championship. Karate championship 2024, international Shoto cup karate championship 2024। এখানে বিভিন্ন দেশ থেকে আগত হয়েছে স্টুডেন্টসরা, কম্পিটিশনে অংশগ্রহণ করছেন এবং বিভিন্ন দেশ থেকে সেন্সেইরাও কিন্তু তাদের শিক্ষা প্রশিক্ষণ দিচ্ছে। সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরবো।
21শে জুন থেকে 23শে জুন পর্যন্ত আইএসকেএফ ইন্ডিয়ার ওপেন ইন্টারন্যাশনাল শোটো কাপ অনুষ্ঠিত হয়ে গেল। 3 দিন ব্যাপী এই সমগ্র অনুষ্ঠানটিতে 200-রও বেশি ছাত্রছাত্রী ছটি দেশ থেকে অংশগ্রহণ করে এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্য এবং পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে ক্যারাটে প্রশিক্ষণ নিতে ও চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেন। এই চ্যাম্পিয়নশিপে কালার ও ব্ল্যাক বেল্টের ডান গ্রেডের বিভিন্ন স্তরে এক্সাম হয়। বাংলা থেকে প্রায় 200 জনেরও বেশি ছাত্রছাত্রী ডান গ্রেডের পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হয়। সমগ্র অনুষ্ঠানটির আয়োজক ছিলেন আইএসকেএফ ইন্ডিয়া। আইএসকেএফ এর চিফ ইনস্ট্রাক্টর ও প্রেসিডেন্ট হলেন শিহন শেখ লালু, যার গাইডেন্সে এবং তত্ত্বাবধানে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়। অনুষ্ঠানে চিফ গেস্ট ইনস্ট্রাক্টর হিসেবে উপস্থিত ছিলেন শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, ভুটান, থাইল্যান্ড, মালয়েশিয়া এই ছটি দেশের চিফ ইনস্ট্রাক্টর। এছাড়াও আইএসকেএফ বেঙ্গলের বিভিন্ন জেলার চিফ ইনস্ট্রাক্টররা উপস্থিত ছিলেন।
আজকে যেটা আমাদের প্রথম থেকে শুরু হলো, যেটা হচ্ছে ট্রেনিং সেমিনার। এখানে ইন্টারন্যাশনাল মাস্টাররা এসছে শ্রীলঙ্কা থেকে, নেপাল, ভুটান, বাংলাদেশ থেকে, এবং সেই মাস্টাররা এবং সেই বাচ্চারা ইন্ডিয়ান বাচ্চাদের সাথে মিলেমিশে একসাথে খুব ভালোভাবে ট্রেনিং করলো। মাস্টাররা, ইন্টারন্যাশনাল যারা মাস্টার, তারা ট্রেনিং দিল এবং এই যে চার পাঁচটা দেশের যে মেলবন্ধন, একটা স্পোর্টস লাভার তৈরি হলো, একটা স্পোর্টস, কি বলবো, একটা ফিচার্স তৈরি হলো এবং সবার কাছ থেকে একটা ভালো গুণ, ভালো স্পোর্টস স্পিরিট যেটা আদান প্রদান হলো এক দেশ অপর দেশে, এটা একটা আমরা করতে পেরে আজকে খুব হ্যাপি। কালকে সেম, কালকে আমাদের কম্পিটিশন রয়েছে। বিভিন্ন দেশ থেকে যেসব প্রতিযোগীরা এসছেন, তারা একে একে অপরের প্রতিযোগিতা করবে কালকে। কালকে সকাল থেকে শুরু হয়ে রাত অবধি চলবে আমাদের।
আজকে
দীঘা একটা এখনকার, এখনকার না, দীর্ঘদিন হলো আমাদের বাঙালি বা ভারতবর্ষে ইন্ডিয়ার একটা বড় ট্যুরিস্ট স্পট। হ্যাঁ, ইন্ডিয়াতে যত ট্যুরিস্ট স্পট আছে তার মধ্যে একটা বড় ট্যুরিস্ট স্পট এবং খুব ফেমাস এবং খুব প্রচুর এই যে ওয়েদারটা, সেই ওয়েদারটা খুব দারুণ ওয়েদার থাকে এবং সেখানে এসে এরকম অ্যাক্টিভিটি করার একটা দারুণ অ্যাটমসফিয়ার পাওয়া যায় এবং একটা জনসঙ্গম পাওয়া যায় এবং সেই সূত্রেই এখানে আসা। এবং সবাই আমরা চাই একটা সি বিচ এরিয়ায় একটা সুন্দর এরকম একটা পরিবেশে একটা এরকম হলে ক্যারাটে ইভেন্ট হলে সবারও খুব ভালো লাগে। তো সেই সূত্রেই এই প্লেসটাকে বেছে নেওয়া। আমরা প্রথমেই চেষ্টা করছি এবং আমাদের কারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল হানসি প্রেমজিৎ সেন সবসময় চেষ্টা করে যে তোমরা তোমাদের মতো জায়গা থেকে তোমরা কারাটেটাকে তুলে ধরো, এই স্পোর্টসটাকে তুলে ধরো। তোমরা যদি তুলে না ধরো তাহলে কিন্তু আগামী দিনে এই কারাটেটা প্রচার হবে না। তো উনি ওনার যে হানসি প্রেমজিৎ সেনের যে একটা আমাদের যে প্রেসিডেন্ট কারাটে অ্যাসোসিয়েশন বাংলার, ওনার এই উদ্যোগকে আমরা সবসময় একটা রূপ দেওয়ার চেষ্টা করি। তো তারই একটা ফলস্বরূপ আজকে আমরা একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট আমরা করলাম, ওপেন এটা টুর্নামেন্ট করলাম, যাতে কারাটে আরও প্রচার হয়, আরও কারাটের মান সম্মান আরও বেড়ে যায়। এটা আগাগোড়া একটা বড় জায়গা ছিল স্পোর্টসের বা মার্শাল আর্ট দিক থেকে, সেটা আর একটু ধাপ আমরা চেষ্টা করছি মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং মেয়ে ছেলেদের তাদের একটা সেফটি, ফিজিক্যাল মেন্টাল একটা স্ট্রেংথটা যেন আরও যারা পায়নি তারা যেন আরও পাক।
আমি সেন্সি সায়নী বসাক। আমি লাস্ট 8 ইয়ার্স ধরে ক্যারাটের সাথে আছি অ্যান্ড থ্রু আউট 2 ইয়ার্স ধরে আমি ইনস্ট্রাক্ট করছি। I am from Kolkata. R last mostly the thing is that actually এখানে আমাদের ওপেন ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ হচ্ছে and I am really very feel so proud কি এখানে এসে আমাদের শ্রীলঙ্কা সেন্সি অ্যান্ড আমাদের বাংলাদেশের সেন্সি যারা এসছেন, তাদের টিম এসছে, তারা আমাদের সেমিনার হলো।
থেকে নতুন নতুন টেকনিক এগুলো শিখে আমার খুব ভালো লাগছে।
আমার নাম সেরেনা ব্যানার্জি, আমি কলকাতায় থাকি। আমি লাস্ট 11 বছর ধরে ক্যারাটে শিখছি। আজকে এখানে আমাদের একটা ইন্টারন্যাশনাল সেমিনার হয়েছে, যেখানে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ থেকে দুজন সেন্সি এসে আমাদের শিখিয়েছে এবং কালকে আমাদের চ্যাম্পিয়নশিপ হতে চলেছে। আমরা এখানে এসে আমাদের খুবই ভালো লাগছে অ্যান্ড আমরা খুব এক্সাইটেড কালকের জন্য।
আমি বিরাটিতে থাকি। আমি গত 7 বছর ধরে ক্যারাটে শিখছি অ্যান্ড রিসেন্ট 2 বছর হয়েছে আমি অ্যাজ আ ইনস্ট্রাক্টর শেখাচ্ছি স্টুডেন্টদের। আজকে আমাদের ইন্টারন্যাশনাল একটা সেমিনার হয়েছে এবং কালকে আমাদের সেই চ্যাম্পিয়নশিপ আছে। আমরা খুবই এক্সাইটেড, তার সাথে একটু নার্ভাসও আছি কালকে টুর্নামেন্টটাকে নিয়ে। আজকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার দুজন ইনস্ট্রাক্টর, চিফ ইনস্ট্রাক্টর বলতে গেলে, তারা এসে আমাদের ট্রেনিং দিয়েছে, খুব এফেক্টিভ ট্রেনিং। ওখান থেকে আমরা অনেক কিছু শিখেছি। হোপ করছি যে এটা আমাদের ফিউচারে আমরা কাজে লাগাতে পারবো।
আমার নাম পায়েল বাসফোর, আমি কলকাতা ডিস্ট্রিক্টের চিফ ইনস্ট্রাক্টর অ্যান্ড প্লাস আবার অ্যাকচুয়ালি চিফ আমাদের সেন্সি যেটা রয়েছে। অ্যান্ড আমি এখন একজন ইনস্ট্রাক্টর ওয়াইজে কাজ ট্রেনিং নিচ্ছি। অ্যান্ড অলসো আমরা চ্যাম্পিয়নশিপে এসেছি 3 ডেজ, যেটা রয়েছে দীঘাতে, new Digha, 21st to 23rd। আচ্ছা, আজকে আমাদের ক্যাম্প হয়েছে, ইনি বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সেন্সি আমাদের শিখিয়েছেন এবং কালকে সেটি আমাদের একটা ওপেন চ্যাম্পিয়নশিপ হবে।
কতজন অংশগ্রহণ করেছে এই
আজকে আমাদের সব মিলিয়ে 200।
200 জন?
200 জন অংশগ্রহণ করেছেন এবং
কোন কোন দেশ থেকে
এখানে আছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, ইন্ডিয়া। সমাজে বাঁচতে গেলে ক্যারাটেটা অবশ্যই তাদেরকে শিখতে হবে। জাপানে যেমন আছে যে জন্ম নিলে তাকে ক্যারাটে শিখতে হবে, কিন্তু আমাদের এখানে ক্যারাটে শেখা ব্যাপারটা এমন একটা জিনিস যে লোকে ভাবে যে ক্যারাটে শিখে কী হবে, কিন্তু এখন যা চলছে, এখন আমাদের ইন্ডিয়াতে প্রত্যেকটা মেয়েকে ক্যারাটে শেখা দরকার।
मेरा नाम सेंसी अभिनंदन राउत, दार्जिलिंग डिस्ट्रिक्ट का चीफ इंस्ट्रक्टर हूँ मैं ISKF का। सो यहाँ पे जो दीघा में आए हैं हम लोग, तो ये ओपन छोटा कप इंटरनेशनल चैम्पियनशिप को रिप्रेजेंट करने के लिए, तो यहाँ पे आने का एक मतलब है कि जो हम लोग दार्जिलिंग हो या कालिम्पोंग हो, मिरिक हो, ऐसा जगह से यहाँ पे आते हैं तो एक नया एनवायरनमेंट मिलता है, नया एक्सपीरियंस मिलता है जो हम लोग यहाँ पे करते हैं और वही जाके बच्चों लोगों को उसी तरह से टीच करते हैं फिर। सो यहाँ पे आने का मतलब है कि कुछ सीख के जाना और कुछ अच्छा करके जाना। थाईलैंड भी इंटरनेशनल खेल के आए ओपन, थाईलैंड में भी जो हम लोग का वर्ल्ड कराटे चैम्पियनशिप था उसमें भी हम लोगों ने अच्छा प्रदर्शन किया था और उस टाइम में हम लोग सेंसी इसके लालू की तरफ से गए थे, जो ऑल ओवर इंडिया को हम लोग रिप्रेजेंट किए थे।
SK Lalu Sensei, chief instructor. Actually তার ইনভাইটেশনে আমরা এসেছি এবং আমরা খুবই খুশি, হ্যাপি, because এই গেমটা খুবই সুশৃঙ্খল এবং সুন্দর হচ্ছে। আশা করব এই গেমটা সুন্দরভাবে শেষ হবে, সাকসেসফুলি কামনা করছি আমরা। এবং আমরা আশা করব নেক্সট টাইম এখান থেকেও যাবে বাংলাদেশে, এবং বাংলাদেশ থেকে আমরা প্রায় সময় ইন্ডিয়াতে ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলতে আসি এবং সামনেও ইনশাল্লাহ আরও আসবো। এবং আমরা আশা করব এই গেমের মাধ্যমে কারাতের স্টুডেন্টদের ডেভেলপ হবে এবং তারা নিজেদের যোগ্যতা প্রমাণ করে আস্তে আস্তে আরও উপরের দিকে যাবে, WKF এ খেলবে, অলিম্পিকে খেলবে। এই কারাতেটা মূলত শুধু একটি সেলফ ডিফেন্সই নয়, এটা একটা গেম। এটা অনেকেই মনে করে যে এটা শুধু মারামারি, not this মারামারি, এটা একটা ইন্টারন্যাশনালি স্পোর্টস যা অলিম্পিকেও স্বীকৃতি আছে। তো বাচ্চাদেরকে যদি এখানে ইনভলভ করা যায়, তাদের মোবাইলের আসক্তি এবং বিভিন্ন খারাপ জিনিসে যারা আসক্তি তাদের সেটা দূর হবে।
Organization Lalu Sensei, Kolkata. Me invite came to my championship Kolkata. I arrange came Kolkata first training camp, second championship. I like Kolkata place and Lalu Sensei, me big friend. Sensei and me big friend. Lalu Sensei big heart, very nice. Me full support. Next time other master coming Lalu Sensei championship.
তাই না? এটা একবার রিল্যাক্স রাখতে হবে। যখন এটা করছি তখন একদম পুরো ফুল
Open.
Small is
তাই কথা বলে কিন্তু হাত ভেঙে দেবো। হ্যাঁ, ঠিক আছে।
Yes. Block, very good block is he damage. Arm. Small, knee, hard, hip. Only karate. Stop. Not
এইটুকু বেশি যাচ্ছে না, ঠিক আছে?
Go, Yes, C, Mamate. Take. Near, long, no. H, H, knee, some, wait, H, knee, some, C, H, Ku, Ju, H, knee, some, C, go, rock, some, C, go, rock, sit. Understand?
আমি তানজিন সেন্সিকে দু এক
Breast, no training, rest. Continue training, rest. H. Now time. Rock, sit, hu, ju. Yummy.
বুঝলে?
I study and training is more.
Nippon kumite chudan maigiri. Ippon kumite chudan maigiri.